গুড মর্নিং বন্ধুরা,
আবার চলে এলাম নতুন একটা ব্লগে। আগের ব্লগে তোমরা তো দেখেছই আমরা shopping করতে গেছি।
গুড মর্নিং, চলে এলাম shopping করতে।
আসলে সামনেই বুকুর জন্মদিন, তাই ওর দাদান টাকা পাঠিয়েছে ওকে ড্রেস কিনে দেওয়ার জন্য। কাল বেবি মলে গেছিলাম ওর কেনাকাটা করতে, এসে আর দেখানো হয়নি। ওর আন্টি এসে গিয়েছিল তো, তাই আর ভিডিও করা সম্ভব হয়নি।
বেবি পড়েছি।
তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কাল আমরা কি কি কিনেছি, দেখতে থাকো। গরম পড়ছে, তাই ওর জন্য সবগুলোই হাফ জামা হাফ প্যান্ট নিয়েছি, যাতে ও গরমে কমফোর্টেবল হয়।
I ইমা,
দেখেছো কি দুষ্টুমি করে, এই ছেলেটার জন্য আমি কিছুই করতে পারছি না।
ওই খুঁড়িটা পড়ে আছে নিচে, নিয়ে আসছে না ভালো।
দেখেছো কি বলছে। এই একটা,
এটা
আর এর সাথে এই প্যান্টটা,
একটা খুঁড়ি কই? খুঁড়ি কোথায়? ওই তো, এই তো, ওই তো নৌকা করেছি। এই ধুলো এ মেরেছে। এই খুঁড়িটা ধুলো দেখ।
এই তিন সেটই কিনেছি, আর কিনিনি।
টাকা পাপা
জামাগুলো বুগু আগে থেকেই খুলে ফেলেছে, ও দেখছিল।
জামা।
আর ওগুলোর সঙ্গে এটা গিফট দিয়েছে কেনাকাটার জন্য। তো বন্ধুরা, কেমন হয়েছে ড্রেসগুলো তোমরা কমেন্টে জানাবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টও করে দিও। তোমরা পাশে না থাকলে আমি উৎসাহ পাবো কী করে বলো? তোমরা প্লিজ আমার পাশে থেকো। বাই বন্ধুরা।